দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সরকারি কর্মীদের জন্য দুর্দান্ত রায় ঘোষণা করল কোলকাতা হাইকোর্ট। রাজ্যকে দিতে হবে 28 লক্ষ টাকা, 8% হারে 9 বছরের সুদ সমেত। হ্যাঁ দর্শক, প্রত্যেক সরকারি কর্মচারীদের জন্য এই মুহূর্তের বিরাট খবর এবং পরবর্তী বকেয়া ডিএ এবং পেনশন সংক্রান্ত সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। একটি মামলায় কোলকাতা হাইকোর্ট আগেই জানিয়ে দিয়েছিল, কর্মজীবনের সকল দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার পর পেনশন এবং গ্র্যাচুইটি একজন কর্মীর বিধিবদ্ধ অধিকারের মধ্যে পড়ে। এহেন অভিযোগের ওপর ভিত্তি করে তা আটকে রাখা যায় না। সেই প্রেক্ষিতেই দারুণ রায় দিয়েছে আজকে কোলকাতা হাইকোর্ট। এক সরকারি বিদ্যালয়ের শিক্ষকের দায়ের করা মামলায় বিরাট পর্যবেক্ষণ দিল কোলকাতা হাইকোর্ট। হাইকোর্টে এই মামলা দায়ের করেছিলেন কুণালচন্দ্র সেন নামে রাজ্যের এক অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। সেই মামলায় হাইকোর্ট বলেছে, কোনো সরকারি কর্মচারী যখন নিজের কর্মজীবনের সকল দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করার পর অবসর গ্রহণ করবেন, তখন পেনশন এবং গ্র্যাচুইটি তার বিধিবদ্ধ অধিকার। এমনই পর্যবেক্ষণ দিয়েছে কোলকাতা হাইকোর্টের বিচারপতি অনিরুদ্ধ রায়। 2004 সালে চন্দননগর বঙ্গ বিদ্যালয়ে অস্থায়ী হেডমাস্টার হিসেবে যোগ দিয়েছিলেন কুণাল চন্দ্রবাবু। পরের বছরই পার্মানেন্ট হন তিনি। প্রায় এক দশক ওই বিদ্যালয়ে চাকরি করার পর 2015 সালের জুলাইয়ে কুণাল চন্দ্র সেন অবসর গ্রহণ করেন। ওই বছরই তিনি পেনশন এবং গ্র্যাচুইটির দাবি জানিয়ে কাগজপত্র জমা করেন। তবে সেই টাকা আটকে দেওয়া হয় সৌজন্যে এক বিধায়কের আনা অভিযোগের ভিত্তিতে। ওই বিধায়ক অভিযোগ করেছিলেন কুণালচন্দ্রবাবু বিদ্যালয়ের টাকা নয়ছয় করেছেন, সেই কারণেই তার পেনশন এবং গ্র্যাচুইটির টাকা আটকে দেওয়া হয়েছে। তবে কোলকাতা হাইকোর্টের তরফ থেকে স্পষ্ট জানানো হয়, কর্মজীবনের সকল দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পাদন করার পর পেনশন এবং গ্র্যাচুইটি একজন কর্মীর বিধিবদ্ধ অধিকারের মধ্যে পড়ে। এহেন অভিযোগের ওপর ভিত্তি করে তা আটকে রাখা যায় না। এর আগে কোলকাতা হাইকোর্টের তরফ থেকে ট্রেজারিকে নির্দেশ দেওয়া হয়েছিল রেজিস্ট্রার জেনারেলের কাছে 28,67,000 টাকা জমা রাখতে হবে। এই টাকা হল কুণাল চন্দ্রবাবুর প্রাপ্য টাকা। এবার উচ্চ আদালতের রায়, মামলাকারী যে বছর অবসর নিয়েছেন তথা 2015 সাল থেকে 28% হারে এই টাকা তাকে ফেরত দিতে হবে।
জানা গিয়েছে, ওই বিধায়কের আনা অভিযোগের কোনো সত্যতা নেই। পরবর্তীতে কুণাল চন্দ্রবাবু মামলা করায় তার প্রভিশনাল পেনশন চালু করা হয়। সেই সঙ্গে আদালতের তরফ থেকে কেন্দ্রীয় এজেন্সি সিবিআইকে তদন্তের নির্দেশ দেওয়া হয়। তদন্তকারী সংস্থা জানায়, ওই শিক্ষকের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে এর সঙ্গে পেনশন কিংবা গ্র্যাচুইটির কোনো যোগ নেই। তো দর্শক, আজকে কলকাতা হাইকোর্টের রায়কে আপনারা সমর্থন করছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই WB TET information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।